আচ্ছা, আপনি মাহির ছবিকে দেখে কি মাহির প্রেমে পড়ে বিয়ে করলেন, নাকি একজন ব্যক্তি মাহিকে দেখে আপনি তার প্রেমে পড়ে বিয়ে করলেন?
অবশ্যই ব্যক্তি মাহিকে দেখেই প্রেমে পড়ছি।
মাহির কোন জিনিসটা আপনার কাছে ভালো লেগেছিল? চোখ বা স্মাইল, বিউটি, কোনটা আসলে?
সব কিছুই, একটা মানুষকে তো সব কিছু মিলেই ভালো লাগে।
আচ্ছা, বিয়েটাকে পারিবারিকভাবে দেখাশোনা করে বিয়েটা হচ্ছে না আর অন্য কোথাও পরিচয় হয়েছিল?
না, পারিবারিকভাবেই, অবশ্যই পারিবারিকভাবে।
না, পরিচয়টা কতদিন হয়েছিল?
চিনা জানা হয়েছে 3 বছরে।
কোথায় দেখা হয়েছিল? প্রথম দেখাটা, প্রথম দেখাটা
প্রথম দেখাটা আসলে, প্রথম দেখাটা।
প্রথম দেখা আমার দেশের বাড়ি সিলেটে।
কে পরিচয় করাই দিছিল? কে পরিচয় করাই দিছিল?
না, আমরা এমনি ওর ফ্রেন্ড।
আচ্ছা, সেখানকার একটা মজার ঘটনা জানতে পারি যে প্রথম ঘটনা মানে দেখার কোন ঘটনাটায় মাহি আপনার জীবন সঙ্গী হয়ে গেল বা সিদ্ধান্তটা নিয়ে নিলেন?
সেটা সে আমার সাথে ড্রাইভে ছিল আর আমি গাড়ি চালাইতেছিলাম, সে পিছনে ছিল, ওই দেখছিল, ওইখান থেকে একটু চিনা জানা হয়েছিল আর পিছিয়ে।
না, এগুলোকে অ্যাভয়েড করবো না এই কোশ্চেনগুলো অনেক।
হ্যাঁ, মানে
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মাহি, আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে যে ক্যারিয়ার যখন তুঙ্গে তখন আপনি এরকম একটা সিদ্ধান্ত কেন নিলেন? হ্যাঁ, যাচ্ছি আমরা।
মানে আমার আমার বরাবরই খুব ইচ্ছা ছিল যে আমি যখন মোটামুটি মানুষ যখন আমাকে চিনবে, মোটামুটি মানুষ যখন আমাকে পছন্দ করবে, আমি ঠিক তখনই আমি আমার মানে তখনই আমি বিয়ে করে ফেলবো, যাতে কখনো এটা না হয় যে আমার ক্যারিয়ার ডাউন হয়ে গেছে তখন আর হয়নি দেখে আমি বিয়ে শাদী করে ফেলেছি। সো সবসময় আমার কাছে মনে হয়েছে যে, কারণ আমি যখন এই পজিশনে আছি দেখে আপনারা সবাই আসছেন, আমার ইন্টারভিউ নিচ্ছেন, এভাবে দুজনের ছবি তুলছেন, হয়তো বা কোনো একদিন যদি এরকম হতো যে আমার মানে আমাকে কেউ চিনতেই পারছে না আর ওরকম আমার কোনো কিছু জানেই না, সেক্ষেত্রে হয়তো বা আপনারা এভাবে সেদিন আসতেন না। সো এর জন্যই
আচ্ছা,
অবশ্যই সিনেমা করাটা কমে যাবে। আমার বছরে হয়তো বা একটা বা দুইটা সিনেমা করব, যদি খুব ভালো প্রজেক্ট হয় তাহলে, এছাড়া করব না।
সেক্ষেত্রে আমি একটু প্রশ্ন করতে চাই যে দর্শক কি তাহলে আপনি মনে করেন যে আগের মাহিকে গ্রহণ করে নিবে?
না, পুরোটাই আমি বললাম না যে আমি সবসময় হুটহাট কাজ করি। সো আমার যদি মনে হয় যে আমাকে কেউ পছন্দ করছে না, অবশ্যই আমি এখানে থাকবো না। বাট যদি দেখি যে না, একজন দর্শক আমাকে পছন্দ করছে, সেক্ষেত্রে আমি আমার ক্যারিয়ার ছাড়বো না।
দর্শকরা তো এই মুহূর্তে মাহিকে চাই, তাহলে যখন মনে হয় যে আমরা বছরে একটা ছবি করবো, তাহলে দর্শকদেরকে মানে হতাশ করা হচ্ছে না?
না না না, দর্শক যদি আমাকে চেয়ে থাকে তাহলে বছরে যেই সিনেমাটা আসবে সেই সিনেমার জন্য সারা বছর দর্শক ওয়েট করবে ইনশাল্লাহ।
বর্তমান ঢাকায় চলচ্চিত্রে এমনিতে নায়িকার সংকট, তারপর যদি কম ছবি করা হয় তাহলে কি অবস্থা দাঁড়াবে?
না, আমার কাছে তো মনে হয় নায়িকার নায়িকা ভর্তি।
না ভালো মানে যারা একদম অ্যাকসেপ্টেবল, যারা মানে দর্শকের কাছে যারা জনপ্রিয় এই টাইপের, যারা মানে আপনাদের মতো যারা কাজ করে, তো এমনিতেই নায়িকার সংকট, তার মাঝখান দিয়ে ছবি কমাই দিলে আমাদের চলচ্চিত্রের ক্ষতি হবে না, এটা মনে হয় না?
হ্যাঁ, ক্ষতি আমি আসলে জানি না, এত ডিপলি আমি চিন্তা করিনি, কারণ আমি সবসময় খুব হুটহাট কাজ করেছি, এটাও বলা যেতে পারে হুটহাট। সো আশা করা যাচ্ছে সবকিছু ঠিকঠাক থাকবে। আর বছরে যে সিনেমাটা করব সেটা দিয়ে হয়তো বা মানে আমার ক্ষতিটা ঠিকঠাক হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা মাহি, আপনি এতদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করলেন, ইন্ডাস্ট্রি আপনাকে সাপোর্ট দিয়ে এরকম একটা স্টারের জায়গায় আনলো, সেক্ষেত্রে আপনি সরে যাচ্ছেন, আপনার কি একটিবারের জন্য মনে হচ্ছে না যে আপনার এই হঠাৎ সিদ্ধান্তের কারণে ইন্ডাস্ট্রি একটি বড় রকমের ক্ষতির সম্মুখীন হলো এবং এর জন্য আপনি দায়ী?
না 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 না, একদমই সরে যাচ্ছি না। আমি বছরে 3টা সিনেমা করতাম, এখন আমি একটা বা 2টা করব। সেটা আমার কাছে মনে হয় যে আমার জায়গাটা আরও বেশি দিন থাকবে, কারণ 3টা ছবিতে দেখা গেল কোনো সময় দুইটাই মানে খারাপ যাচ্ছে, দর্শক পছন্দ করছে না, একটা ভালো যাচ্ছে। সেক্ষেত্রে আমি যদি বছরে একটা সিনেমা করি এবং সেটাই খুব বেছে করি এবং সেটা দর্শকের পছন্দ হয়, আমার মনে হয় যে এটা রাইট ডিসিশন। That's all. সিলেটে আমি জুলাই থেকে চলে যাব, আসবো যখন শুটিং করব তখন শুটিং করব।
হানিমুনটা কোথায় হবে? হানিমুন
হানিমুন এটা তো জুলাইয়ের পরে আলোচনা সাপেক্ষে, এটা কেন
আলোচনা সাপেক্ষে।
আলোচনা
হয়নি। না, আমার বাংলাদেশ খুব পছন্দ, সো আমার দেশের বাইরে গেলে আমার ভাল লাগে না, তো হতে পারে। আর সিলেট আমার খুব ফেভারিট জায়গা ছিল, ওইখানেই হানিমুনে যাবো।
তো হানিমুনটা সিলেটেই হবে,
আচ্ছা মাহি আপুর কাছে আরেকটা কোশ্চেন।
সিলেটেই হবে না?
আপু, আপনার অনেক ভক্ত আছে যারা আপনাকে মনের নায়িকা বা মনের পার্টনার হিসেবে এতদিন দেখতো, তো বিয়ের পর কি আপনার মনে হয় সিনেমা হলে আপনার ভক্তরা আপনাকে নায়িকা হিসেবে দেখতে আসবে, পারবে নাকি কমবে, আপনি কি মনে করেন?
না না, আমি একদম একদম আশা ছেড়ে দিচ্ছি, কারণ কালকে থেকে আমার ইনবক্সে শুধু টেক্সট আসতেছে যে যারে যাবে যদি যা, মানে এখন
এখানে আমি বলি যে যতগুলি স্টোরি হয়েছে বিভিন্ন অনলাইন এবং প্রিন্ট মিডিয়াতে, অনেকে কমেন্টস লিখে খুব কষ্ট পাইছে, এই খবরটা শুনে খুব কষ্ট লাগলো, মানে এদের জন্য কি করার আছে আপনার?
না, আমি খুবই খুশি যে কষ্ট, মানে
মানে নিউজ স্টোরি কষ্ট লাগলো, হ্যাঁ, মানে এটা হচ্ছে ব্যাকআপে কি আছে, অনেকে
তাদের ব্যাকআপে কি আছে?
না
অনলাইন নিচে লিখছে তো কমেন্টস অনেক জায়গায় লিখছে, আমাদের প্রথম আলোতেও এটা লিখছে যে ম্যাক্সিমাম ইয়ে যারা লিখছে তারাই লিখছে যে নিউজ পেপারে খুব কষ্ট লাগলো, তাদের জন্য কি বলার আছে?
ওনারা দোয়া করবেন এখন।
না না না, আমার যেটা কথা যে ওনারা যে কষ্ট পেয়েছে এটাই আমার সার্থকতা, যে তাদের কষ্ট দিতে পেরেছি। এমন অনেকেই আছেন যারা মানে বিয়ে করলেও কি না করলেও কি তাদের কোনো আসে না।
কিন্তু অন্যকে কষ্ট দিয়ে নিজে সুখী হতে যায় না, এটা
এটা এই সুখের এই সুখের মধ্যে হচ্ছে একটা আনন্দ আছে। আর আরেকটা জিনিস হচ্ছে যে ওই যে আমি ক্যারিয়ারের ক্ষেত্রে যেটা বললাম যে আমি যদি কখনো পজিশন ডাউন হয়ে যেত, সেক্ষেত্রে যদি আমি তখন বিয়ে করতাম তখন মনে হতো যে আচ্ছা আমার ক্যারিয়ার ভালো যাচ্ছে না বলে হয়তো বিয়ে করে ফেলছি। সো এখানেও সেটা যে আমি তাদেরকে রেখে আমি বিয়ে করে চলে আসলাম, তারা আমাকে অপছন্দ করার আগেই সরে গেছি। সো ওই দিন আমাকে দেখতে হলো না।
ভাইয়ার কাছে একটা কোশ্চেন, আপুর হাজারো ভক্তের মানে কোটি কোটি ভক্তের কাছ থেকে কিন্তু আপনি আপুকে ছিনে নিয়ে আসছেন। না না না, আপনি ছিনে নিয়ে আসছেন।
চিনাই নাই নাই তো আমি চিনাই নাই না, আপু আছে, জায়গায় আছে, জায়গায় আছে।
এ জায়গায় আছে।
ভক্তদের আপনি কিভাবে সান্ত্বনা দিবেন?
না না, ভক্তরা আমার জন্য দোয়া করবেন এবং ভবিষ্যতে যাতে আমরা ভালোভাবে থাকতে পারি সেই জন্য। আর আমি কোথাও নিয়ে যাই নাই, উনি আপু যেই জায়গায় আছে ওই জায়গায় থাকবেন সবসময় আপনাদের মাঝেই। আমি শুধু ওনার লাইফে জয়েন করছি এবং আমি চাই আপনারা সবাই দোয়া করবেন এবং সব ভক্তরাই যাতে দোয়া করেন আমাদের জন্য।
আচ্ছা
যে আমরা
আচ্ছা মাহি, আর একটা কোশ্চেন আছে যে আসলে বিয়ের পরে শ্বশুর শাশুড়ির বাড়ির লোকজন অনেক সময় মিডিয়াতে কাজ করতে দিতে চায় না, সেই ধরনের কোনো ইয়ে আছে কিনা, বাধ্যবাধকতা আছে কিনা ওই ফ্যামিলি থেকে?
না, আমার শ্বশুর শাশুড়ি খুবই স্মার্ট, সেক্ষেত্রে এইরকম বাইন্ডিং নাই, আপাতত নাই, পরে বলা যায় না কি হবে, তো এখন পর্যন্ত নাই।
হ্যাঁ।
আচ্ছা মাহি,
আর ওই যে মানে যেহেতু যে সবাই, আমি যেমন এখানে কাজ করলে হয় কি যে সবাইকে একটা ম্যানেজ করার একটা যে জিনিস আছে, ওইটা আমার মধ্যে একটু আছে। সো দেখা যাক ম্যানেজ করে ফেলবো।
আচ্ছা মাহি, আপনি বললেন বছরে একটি ছবি করবেন বা দুটি ছবি করলেন, আল্লাহ না করুক, হাইপোথেটিক্যাল কোশ্চেন, যে যদি কোনো কারণে দর্শক আপনাকে গ্রহণ নাই করে, সেক্ষেত্রে কি আপনি প্রযোজনায় কন্টিনিউ করবেন?
একদম না না না, একদম না না, যদি একজনও পছন্দ না করে সেক্ষেত্রে সিলেটে যেয়ে ভাত রান্না করব, এছাড়া আর কোনো সেক্টরে আমি কাজ করব না।
না, দর্শক তো মাহিকে তৈরি করবে, মানে প্রযোজনা করবেন না তখনও?
না, আমার সিনেমাতে মানে প্রযোজনা ওটা শখ ছিল, বাট ওটা একদম কোনো ইয়ে ছিল না যে ওটা করতেই হবে। সো যদি হিরোইন না থাকে তাহলে প্রযোজনা না। অ্যাক্টিং মানে জড় পদার্থ, এখানে এসে ও এরকম বসে আছে। সো লং ড্রাইভে যাইনি, গাড়িতে ফার্স্ট দেখা হয়েছে। রিলেশন ছিল না, রিলেশন ছিল বলতে পরিচয় ছিল, কিন্তু ওরকম কোনো রিলেশনশিপ দেখেছি যে এরকম একটা বোকা শোকা মানুষ আছে আশেপাশে, তো ফ্যামিলিতে তো বিয়ে হয়ে যাচ্ছে না, মানে ফ্যামিলিতে অনেকদিন ধরে বলতেছিল যে মানে মানে অনেক ক্রিটিক্যাল সবকিছু আসলে, এইটা আজকে নিউজ পেপার এটা আসে ওটা আসে। তো আম্মু বলছিল যে এক কাজ করে এটা ছেড়ে সুন্দর পড়াশোনা করো, প্লাস হচ্ছে বিয়ে শাদী করে দাও। আমি বলছি আম্মু পড়াশোনা করি, বিয়েও করি, আবার এটাও তিনটা, এখন দেখা যাক আমি মাল্টি ট্যালেন্টেড।
এরকম বোকা শোকা জামাই
ভাইয়া, মাহির কোন গুণটা আপনাকে বেশি মুগ্ধ করেছে? রূপটা করেছে, এই গুণটা
আমাকে তো ওই হুমায়ুন আহমেদের এটা আমি বাট ও ন্যাচারালি এইরকম। আমি আমার কাছে ওর অভিনয় দেখে মনে হয় নাই কখনো যে আমি অভিনয় দেখি, আমি মনে করি তুমি তো ন্যাচারাল।
তার লিপসিং এ
সিনেমার পর্দায় আপুর সাথে প্রেম করার ইচ্ছা আছে কিনা? একদমই না।
ভাই আমি মানে আমার খুব ইচ্ছা।
গুনগুন করে
ভাই,
ফ্যামিলি মেম্বারদেরকে একটু আসতে দেন কাইন্ডলি।
শপিং হচ্ছে যেদিন থেকে বিয়ের কথা চলছে তখন।
আপনাদের অনেক সময় দেওয়া হয়েছে ভাইয়া, thank you. এখন ফ্যামিলি মেম্বারদেরকে একটু আসতে দেন আপনারা কাইন্ডলি, ওই সময় চলে যান।
আচ্ছা, আপনার এই শাড়ি কোথা থেকে কিনছেন আপনি?
শাশুড়ি জানে,
আচ্ছা, শরীরে কত ভরির অলংকার আছে আসলে?
সে জানে, গুনি নাই, মাপি নাই, মাপার সময় পায় না।
আচ্ছা, আর হচ্ছে
এই ওরা ফ্যামিলি দিয়ে একটু সময় দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে
আবার পরে বসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হানিমুন কোথায় হবে? হানিমুন।
আচ্ছা, আর আচ্ছা, আপনার তো আমার ওইভাবে কিছু কর না, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো ইসের কথা, কি জানি ভুলে গেলাম, যে আপনি তো বলেছিলেন যে একটা এরপর একটা ঘটনা ঘটবে, সেটা তারপরে বললেন ওই যে পরে মানে এরপর পরে বললাম দু একদিনের মধ্যে একটা ঘটনা ঘটবে। কাইন্ডলি আপনার
হবে।
ভাই আমার
বিয়ে হয়ে যাচ্ছে, ভিসাটা এখানে।
ভাই ফ্রেমে ঢুকে যাবেন একটু পিছন। মাইয়া আপু একটু এই ক্যামেরায় প্লিজ। মাইয়া আপুর মুখে হাসি নাই, মুখটা একবারে গোমরা।
চলো আমরা যাই।
একটু এদিকে সরে আসুন, একটু এদিকে সরে আসুন, এদিকে একটু এদিকে। হ্যাঁ
ওকে, আমরা একটু পিছনে আসি, পিছনে আসি।
আঙ্কেল আপনি
ভাইয়া একটু পিছনে আসবেন?
মাইয়া আপু, মাইয়া আপু
হ্যালো, আপনি একটু পিছনে যাবেন?
মাইয়া আপু একটু এদিকে।
ওনাদের পাশে যান। মাইয়া আপু, ও ভাইয়া একটু আমাদেরকে।